আপনি কি কখনো ভেবে দেখেছেন আজকের সময় দাঁড়িয়ে পঙ্গু শিশুর জন্মের হার পুরোটা কমে গেছে বললেই চলে? কারণ মানুষ যুগের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে উন্নত করেছে, তার সঙ্গে সঙ্গে যুগও উন্নত হয়েছে। এই কারণে আপনি এখন দেখতে পাবেন না কোনোভাবে পঙ্গু শিশুর জন্ম হচ্ছে। এখনকার মানুষেরা খুবই উন্নত, কারণ তারা গর্ভবতী হওয়ার আগে থেকেই ডক্টরখানায় গিয়ে ডক্টরের পরামর্শ নিতে থাকে যে তাদের শিশু যখন জন্ম হবে বা গর্ভবতী হবেন সেই শিশুটি কেমন থাকবে, সেই শিশু যাতে সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠে তার জন্য কোন কোন পদক্ষেপ নেওয়া উচিত, বা কী এমন খাবার রয়েছে যেই খাবারগুলি খেলে শিশুর ডেভেলপমেন্ট ভালো হয় বা গর্ভের মধ্যে বেড়ে ওঠা ওই শিশু কোনোভাবেই পঙ্গু না হয়ে যায়, সেই সমস্ত কিছু তারা আগে থেকেই ডক্টরের পরামর্শ নিয়ে তারা সচেতন হয়ে থাকে। আজকের আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি এমন কয়েকটি খাবার সম্পর্কে আলোচনা করব যেই খাবারগুলি আপনি যদি না খেয়ে থাকেন আর আপনার শরীরে যদি কোনোভাবে সেই খাবারগুলির ঘাটতি থেকে যায়, তাহলে আপনার যে শিশুটি জন্ম হবে সে শারীরিকভাবে ত্রুটি সম্পূর্ণভাবে জন্ম নেবে বা পঙ্গু হিসেবে জন্ম নিতে পারে। সেই জন্য অবশ্যই আপনাকে সেই সমস্ত কিছু সচেতন হতে হবে। নমস্কার বন্ধুরা, আমি রবিশঙ্কর, health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। যদি কারোর কোনো প্রকারের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের সময় দাঁড়িয়ে পঙ্গু শিশু বা শারীরিকভাবে ত্রুটি সম্পন্ন শিশুর জন্মের হার কমে যাওয়ার পিছনে দায়ী কিন্তু বেশ কয়েকটি খাবার রয়েছে। তার মধ্যে থেকে আমি এমন তিনটি খাবার সম্পর্কে আলোচনা করব যেই খাবারগুলি আপনি যদি না খেয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই পস্তাতে হবে। সেই জন্য আপনাকে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে আপনি যদি সেই খাবারগুলি সম্পর্কে জানতে চান এবং সেই খাবারগুলি কেন খাবেন আপনি, সেই সমস্ত কিছুর আজকে আমি অ্যান্সার দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য আপনাকে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। যেই খাবারগুলির কারণে আপনার গর্ভের মধ্যে শিশুটি বেড়ে ওঠে, যেই খাবারগুলি দায়ী রয়েছে সেই খাবারগুলির মধ্যে প্রথমে রয়েছে ডিম। এত খাবার থাকতে আপনি ডিম কেন খাবেন? কারণ ডিমের মধ্যে এমন একটি উপাদান রয়েছে যেই উপাদানটি আপনার শরীরে যদি কোনোভাবে ঘাটতি দেখা দেয় তাহলে আপনার শিশুর জন্য অবশ্যই ক্ষতি হবে। যা ডিম খেলে সেই গুরুত্বপূর্ণ পুষ্টি সম্পূর্ণ জিনিসটি আপনার শরীরে প্রবেশ করে, যা আপনার শিশুর যে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে শিশুর ব্রেনের ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। সেই জন্য আপনাকে অবশ্যই ডিম খেতে হবে। ডিমের মধ্যে যেই উপাদানটির কারণে আপনার শিশুর ব্রেনের বিকাশ হয় সেই উপাদানটি হলো কোলিন। আর আপনি গর্ভবতী হওয়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরে যদি কোলিনের ঘাটতি দেখা দেয় তাহলে অবশ্যই আপনার যে শিশুটি হবে তার ব্রেনের বিকাশ সম্পূর্ণ হবে না। নাম্বার 2, যে কোনো ধরনের আপনি শাক খেতে পারেন, কারণ শাকের মধ্যে এমন দুটি পুষ্টি সম্পূর্ণ উপাদান রয়েছে যেই উপাদানগুলি আপনার শরীরে গিয়ে আপনার গর্ভের মধ্যে বেড়ে ওঠা যে শিশু রয়েছে সেই শিশুর দুটি অংশকে বাড়তে সাহায্য করে এই দুটি উপাদান। সেই উপাদানগুলি হলো আয়রন ও ফোলেট। যদি কোনোভাবে আপনার শরীরে আয়রন বা ফোলেটের ঘাটতি দেখা দেয় তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে আপনার শিশুর বেড়ে ওঠার মধ্যে। আয়রন যদি আপনার শরীরে কমে যায় আর সেখান থেকে ঘাটতি দেখা দেয় তাহলে আপনার যে শিশুটি বাড়ছে সেই বেড়ে ওঠায় সম্পূর্ণ বাধা প্রদান করবে এই আয়রন, শিশুকে ঠিকমতো বাড়তে দেবে না। আপনার শরীরে যদি ফোলেটের ঘাটতি দেখা দেয় তাহলে সেই ইফেক্ট কিন্তু গিয়ে পড়বে আপনার গর্ভের মধ্যে বেড়ে ওঠা শিশুর মধ্যে, কারণ এই ফোলেটের কাজ খুবই গুরুত্বপূর্ণ। ফোলেটের মাধ্যমে একটি শিশুর শির দাঁড়া তৈরিতে সাহায্য করে এই ফোলেট। নাম্বার 3, যে কোনো ধরনের ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। কারণ এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আপনার শরীরে যেমন উপকার করে, ঠিক সেই রকমভাবে আপনার গর্ভের মধ্যে যে বাড়ছে শিশু, সেই শিশুর সমস্ত প্রকারের হাড় ও দাঁতকে মজবুত করতে সাহায্য করে এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। আর এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের যদি ঘাটতি দেখা দেয় তাহলে আপনি অনেক কিছুই প্রবলেম আপনি লক্ষ্য করতে পারবেন। আর সেই বাচ্চা বেড়ে ওঠার সময় যদি এই ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়ে থাকে তাহলে বুঝতেই পারছেন আপনার শরীরের প্রবলেমের সঙ্গে সঙ্গে আপনার বাচ্চার শরীরেরও প্রবলেম দেখা দেবে। সেই জন্য আপনাকে অবশ্যই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। সেই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে পড়ে যে কোনো ধরনের আপনি টক দই খেতে পারেন। সব থেকে বেশি ক্যালসিয়াম রয়েছে দুধ। কোনো কোনো গর্ভবতী মায়েরা রয়েছে যা দুধ সহ্য করতে পারে না, আর দুধ সহ্য করতে না পারলেও আপনাকে সন্তানের খুশির জন্য দুধ খেতে হবে। আরও বেশ কয়েকটি খাবার রয়েছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। কাঠবাদাম খেতে পারেন, কাজু খেতে পারেন আপনি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন এবং পরবর্তী কি ভিডিও লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই নিয়েই ভিডিও তৈরি করার চেষ্টা করব।